বলেছে সলা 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 নামাজ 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 এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো না মানুষ ও না পার মহিলা পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ ফরস করেছে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুহুরি করেছে রবকে অস্বীকার করেছে আল্লাহ প্রতিদিন জান্নাত এটা ঘর বানাবে। ও নয়া পড়ার মানুষ কি মিস করতেছো? নয়া পড়ার মানুষ তোমাদের রাসূল পেয়ার হাবিব sallallahu alaihi wasallam বলেন ফজরের দুই রাকাত সুন্নাত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। যে দুই রাখাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রাখাতের সুন্নতের পরে যে দুই রাখাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহ আকবর কি দিয়ে মেটাবা এই ফরজের স্বামী আল্লাহ হামিদা কি দিয়ে মেটাবা কত টাকার মালিক হয়েছে তুমি নামাজের কাফফারা দিবা যেখানে সুন্নত দুই রাকাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই שנ্নকে যদি এটা আমি রক্ষা দিচ্ছি বুঝার জন্য সহজে ওই שנ্নকে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের দুরাকাত সুন্নাতকে যদি এক পাল্লা রাখা হয় ফজরের দুরাকাত সুন্নাত ভারী সুবহানাল্লাহ ওই সুন্নাত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও ওই দুরাকাত ফাজাল্লাহু আকবার সামিআল্লাহু লিমান

সাথে মোহাম্মদরা তোমরা ভেবো না মা ফিলে দরিদ্রতার কারণে দশ টাকা দিতে পারো হেরে যাবা জেনে রাখো পাঁচ অক্ত নামাজিরা মহিলা এবং পুরুষরা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে কেয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসেব হবে নামাজের ফাইন সলুহাত যার নামাজ ঠিক থাকবে সে নাজাত পাবে জিতেও যাবে আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে ধ্বংস হবে না বুঝতে পারো কোন কয়েক নামাজের কথা বলা হচ্ছে আমি মনে সুন্দর না করে দিছি না ভিতির করতে না করে দিছি ভিতির এমন একটা নামাজ সব মোল্লাহ তিনি সন্মুলাহ আসাল্লাম কখনো ভিতির ছাড়তেন না এক আঘাতের ওপর এইবার একটা কথা করে দিছে আপত্তি আছে ভাই ভিতির এক আকাত মানে দেখুন সিম্পল লজিক ভিতির মানে বেজর ওকে ভিতির মানে কি এই ব্যাজর এক থেকে শুরু হয় ভাই বেজর তিন থেকে কি মানে শুরু হবে

দুইটা সন্ধ্যা এবং হাদিসেও এটাই পাওয়া যায় জুমার সন্ধ্যা কয়টা দুইটা এখন এখানে আসার পরে দেখলাম যে তিনটা হয় আমার হিসেবে তো তিনটা বাট আপনাদের হিসেবে দুইটা যেমন আপনাদের এখানে ওরা বলছে যে একটা বয়ান একটা কি আমি বললাম যে বয়ান তুই উর্দু ভাষাটা আলাদিতে ট্রান্সলেশন করে অনুবাদ করো করি দেখেন কথা বুঝার চেষ্টা করেন আবারও বলতেছি না বুঝলেও সুবিধা নাই ভুল বুঝিয়া

এটা করুন এটা প্যান আমি বলবো নো এটাই করুন এটাই প্যান ইংরেজিতে প্যান বাংলা জিনিস কয়টা ভাষা কয়টা ভাষা পাঁচটা হইল জিনিস কয়টা এ আমিও কই বয় মানি এটা আরবিতে ট্রান্সলেশন করলে খুব হবে